আপাতত দেশীয় বাজারে তেল বা গ্যাসের দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন জ্বালানি, বিদ্যুৎ ও খনিজ সম্পদ উপদেষ্টা Mohammad Fouzul Kabir Khan. Jalalabad transmission system limited এবং লাফার্জ হোলসিমের মধ্যে এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে তিনি একথা জানান। তিনি বলেন, সরকারি ও বেসরকারি পর্যায়ের সংশ্লিষ্ট ব্যবসায়ীরা এরই মধ্যে বিকল্প উৎস থেকে জ্বালানি তেল ও গ্যাসের যোগান নিশ্চিত করতে সক্রিয়ভাবে কাজ করছেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্টিগা এবং সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেনগিলি সহ বিভিন্ন আমন্ত্রিত অতিথিবৃন্দ। উপদেষ্টা আরও জানান, সরকার তেল ও গ্যাসে আর কোনো ভর্তুকি দেবে না, তবে দামও বাড়ানো হবে না। নিয়মিত নজরদারির মাধ্যমে বাজার স্থিতিশীল রাখা হবে বলেও আশ্বাস দেন তিনি।
এটা নির্ভর করবে এটা যুদ্ধটা কতদিন চলে। তো আমরা এই শর্ট টার্মে আমাদের ব্যবস্থা আছে, আমরা যেমন জ্বালানি তেল আমদানির জন্য ছয় মাসের জন্য চুক্তি করা আছে। তারপরে হচ্ছে যে আমাদের যে এলএনজি ইম্পোর্টের কতগুলো লং টার্ম কন্ট্রাক্ট আছে সেগুলো ইন প্লেস আছে। তো একটা আশার বিষয় হলো যে এই যে এলএনজি সাপ্লায়াররা, যদিও এলএনজির মেজর সোর্স হচ্ছে মিডল ইস্ট, কিন্তু এরা বিভিন্ন জায়গা থেকে সাপ্লাই করে, সিঙ্গাপুর থেকে সাপ্লাই করে, মালয়েশিয়া থেকে সাপ্লাই করে, জ্বালানি তেলও ইয়েতে। তো ওই জন্য আমরা এই যে ইভেন এই ইয়ের মধ্যেও, যুদ্ধের মধ্যেও কিন্তু একটা বিপিসির একটা জাহাজ আসছে অলরেডি এটা রওনা। তো ওই জন্য যদি যুদ্ধ দীর্ঘস্থায়ী না হয় তাহলে আমরা মনে হয় যে এটা কোনো ইয়ে হবে না। এবং আমাদের সাপ্লায়াররা বলছে যে আমরা will honour our contract, আমরা যেখান থেকে পারি সেখান থেকে আমরা সাপ্লাই দেবো।